এদিকে এমন হয়েছে যে প্রবল বৃষ্টির কারণে ক্ষেতের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আবার কোন কোন জায়গায় অনাবৃষ্টির কারণে চাষের জমি পাথরে পরিণত হয়ে যাচ্ছে। তেমনি একটি জায়গার নাম ছিল মিথিলা। সেই মিথিলার নরেশ ছিলেন রাজা জনক। তাই দেবরাজ ইন্দ্রের অভিশাপে অনেক অনেক বছর ধরে বৃষ্টি হয়নি, তাই মরুভূমিতে পরিণত হয়ে গেছে। সেই সময় মিথিলা রাজা প্রজা তারা সকলেই খুবই চিন্তিত ছিলেন। কিন্তু জনক রাজার গুরুদেব রাজা জনককে আদেশ দিয়েছিলেন, বলেছিলেন, হে রাজা জনক, আপনি আর আপনার স্ত্রী যদি সবকিছু ত্যাগ করে প্রজাদের মতো জমিতে নিজে চাষ করেন তবে হয়তো বৃষ্টি হতেও পারে। তাই শুধু দর্শক মন্ডলী, তাই দিকে রাজা জনক তার গুরুদেবের আদেশ অনুসারে রানী সুমনার অলঙ্কার দিয়ে তৈরি করেছে সোনার লাঙ্গল। সেই সোনার লাঙ্গল নিয়ে রাজা জনক চলেছেন চাষের জমির দিকে চাষ করার জন্য। কি বলবে এই বন্ধু, চাষের জমি যদি জল না হয় তো বলো কেমন লাগবে, তোমরাই বলো।
এ ভাই ভর করে সরাবো তুমি পরিধানে আমায় দেখো
কি হলো ভাই?
এ ভাই পরিধানে আমায় দেখো
আর আর আর
ওই ভাই নারী গুলি শোনাতে
হে হে হ
আচ্ছা বন্ধু ধরো ভাই বেলা হয়ে গেছে।
বাইরে টেকা রে, টেকা, কুলার দিকে যাস না, কুলার দিকে যাস না, না টেকা টেকা টেকা, এর জীবনটাই ভালো লিখে রে, যেটা যেটা হ হে হ হ হ হ হে হ। ও মা, ও মা, ও মা, এটা কি হলো রে, কি হলো দাদা? কুলা পাইলে টান দিল, কুলা পাইলে টান দিল। তো তোকে আমি বারণ করলি না যে কুলাটার দিকে তুই যাস না, তুই ধলাটার দিকে থাক। শালা নিজে কুলা আর গরুটাও কুলা, তো শালা কুলা কুলাই হবে। তুই ধলাটার দিকে যা রে, ধলাটার দিকে যা। শালা চলে এসেছি, কোনো জানা নাই কোনো নাই, আর কুলাটার পেছনে ঢুকে দিয়েছে। যা তুই ধলাটা চালাবি, যা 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 যা, হ্যাঁ যা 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 যা।
বারে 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 আরে মানে ধরো বেলা হয়ে গেছে।
তখন ভাইটাকে লেখাবি রে শালা শালা ধারাইয়া সিংটা পোকা নিব। উঠা উঠা শালা, উঠা উঠা উঠা। এ কি, এই নাবালক শিশু কন্যা? কে সেই শিশু কন্যাকে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না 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 না, এ হতে পারে না। কেন ওই শিশু কন্যাকে ভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে? না না না, এ হতে পারে না। মন্ত্রী, তুমি শীঘ্র চলে এসো আমার কাছে, তুমি শীঘ্র চলে এসো আমার কাছে। না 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 না, শোনো শোনো মন্ত্রী, তুমি শোনো, তুমি যাও নগরে নগরে গিয়ে এই সংবাদ জানাও, কোন ব্যক্তি কোন ব্যক্তি এই নাবালক শিশু কন্যাকে এভাবে মাটির মধ্যে ফেলে দিয়েছে। তোমরা যাও নগরে নগরে গিয়ে এই সংবাদ জানাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে। দাঁড়াও দাঁড়াও রাজা জনক। শুধু দর্শক মন্ডলী, এদিকে রাজা জনক সেই দৈববাণী দিকে শুনতে পায়। দাঁড়াও রাজা জনক, আজ জমিকর সকালে যে শিশু কন্যা থেকে তুমি পেয়েছো, সেই শিশু কন্যা কোনো সাধারণ কন্যা নয়। এর জন্ম হয়েছে এক বিশেষ উদ্দেশ্যে, তার সময় এলে তাও তুমি বুঝতে পারবে। এই শিশু কন্যাকে তুমি নিজের কন্যার মতো লালন পালন করো, নিজের কন্যার মতো লালন পালন করো। হে ভগবান, হে ঠাকুর, আমি আপনার চরণে প্রণাম জানাই ভগবান, আমি আপনার চরণে প্রণাম জানাই। আজ আমি ধন্য হয়েছি প্রভু, আজ আমি ধন্য হয়েছি। রানী, রানী গো, তুমি এদিকে এসো, রানী তুমি এদিকে এসো। দেখো দেখো রানী, দেখো, বহুদিন ধরে আমরা কোন সন্তানের মা বাবা হতে পারিনি, তাই স্বয়ং ভগবান এই শিশু কন্যাকে আমাদের কোলে পাঠিয়েছে। আজ আমরা বড় আনন্দিত, আজ আমরা বড়ই ভাগ্যবান। হে স্বামী, সত্যি আজ আমরা বড়ই ভাগ্যবান। আচ্ছা স্বামী, আমার এই শিশু কন্যার নাম কি রাখা হবে? শোনো রানী, এর অনেক নাম, যেমন মিথিলায় জন্ম হয়েছে তাই বলে এর নাম মৈথিলি, আবার জনক রাজার কন্যা বলে এর নাম জানকী। রাজ আলে রাতের মধ্যে পেয়েছি, তাই বলে আজ থেকে নাম হলো সীতা। শুধু দর্শক মন্ডলী, মিথিলায় আজ মা সীতার জন্ম হয়েছে, তাই দিকে রাজা জনক আনন্দিত হয়ে বলছে, সেনাপতি, তোমরা কি করছো? হে মহারাজ, তাকে মহারাজ দাঁড়া দিল মহারাজ, পিতামকে সেদিনকে। হ্যাঁ তোমরা শোনো। হে মহারাজ বলুন বলুন বলুন। শোনো সেনাপতি, তোমরা যাও নগরে নগরে গিয়ে, নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও, তারা যেন সকলে আমার রাজ্যে প্রবেশ করে। আজ আমি বড় আনন্দিত। তোমরা যাও নগরে নগরে গিয়ে সমস্ত প্রজাদের আমন্ত্রণ জানিয়ে দাও। হে মহারাজ, তাই হবে মহারাজ, তাই হবে।
জনক রাজা বড় আনন্দ হইল। এ ভাই জনক রাজার আনন্দ হইয়া,
শালা মাথা যাচ্ছিস একেবারে, ওদিকে সামলা। শালা তোর বহুটাও পেছা ধরে আসছে। ও বাপরে, ঠিকই বলছি রে বাবা।
এ ভাই জনক রাজা
আচ্ছা
বড় আনন্দ হইল।
আচ্ছা আচ্ছা ভাই,
এ ভাই জনক রাজার আনন্দ হইয়া,
ও
মা জানকী সীতা দেবী,
ঠিকই।
মা জানকী সীতা দেবী
আচ্ছা
ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল। মা জানকী সীতা দেবী, মা জানকী সীতা দেবী ঘরকে আলো করিল হে জনক রাজার আনন্দ হইল।
তুই যে একবারে আমাদের জীবনটি মরে যেমন আদিত্য নাই পোল্ট্রিটা কাটে তখন পোল্ট্রি গুলা ছটপটায়, তো সেরকম তুই যে ছটপটাছিস রে। ওরে বুঝেছি রে বুঝেছি, ই শালা রাজা ঘরের খবর শুনেছে, আর রাজা ঘরের খবর শুনে ফিরি ফিরি ভোজ খাওয়ার জন্য দৌড়ে চলে এসেছে। ভোজের যদি নাম শুনলো তো চললো, সে আবার বিহা ঘর হোক, মোরা ঘর হোক, আর নালাতো ঘর হোক, আর দেখাশোনা হোক, ই চললো। পরে পরে বলতে কাকে ভাবছি আমি এদিকে আছে, তুই বলতে ভাবছি এইদিকে এদিকে স্টেজে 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 স্টেজে
তারা
ডিজে ডিজে সার্চিং প্রোডাকশন। বাবা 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 বাবা, হে গাছি তো বলছি তোরা দু মায়া মরতে নাগিনের গানটাই পেলে ডান্সটা দিবি রে। বাবা বাবা এ বা, আর আমি তো ভালো করে ভালোই না রে বাবা।
ইস, ই বাপরে, হে গো, এ গো, এ বহু, বলছি হে গো, বলছি তোরা এটা কি করছো গো? এ গো, আমি রাজা করে ভোট খাবার জন্য এসেছি গো। এ বাপ, তো হে গো বহু, হে গো, তো তুই যে বাবা, তুই যদি এত বড় রাজা ঘরকে এসেছিস, তো তুই যে একবারে ছায়াটা পরে এসেছিস গো, তোর শাড়িটা কোথায় আছে গো? हे प्रभु, हे जगन्नाथ, हे प्रेमानंद, ये क्या हुआ? मेरे बीबी ने साड़ी पहनना भूल गया। राम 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 राम। जा, पुलिस तो पुलिस तो हमारे की घोड़ी पेशी जाके একবারে ধস করে পাংচার করে। আজ আমার মামা চোখে থাকো, যদি আমার মামাই তো কেন আমার এক ইঞ্চি ছোট করে দিত, আমার এক ইঞ্চি ছোট করে দিত না, তো আজ কত লাগে তোর দাঁত না একে ভাই যাবে, ওরে মারি ভয়া, তুই আমার দাঁত ভাঙি দিলে। ও ও ও ও ও ও ও মারি ভয়া করে, মারি ভয়া আমার, মারি ভয়া, মারি বাপরে, ও মারি ভয়া, মারি ভয়া করে, মারি ভয়া করে, মারি ভয়া করে, ও ও ও এ বাপরে, শালা কুরুক্ষেত্রের যে যুদ্ধটা দেখি নাই, সেটাই দু মায়া মরদে হয়ে বাইরে গেল। রাম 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 রাম। এগাজি গাজি রে, এগাজি এগাজি পাইলে নাকি রে, পাইলো এগাজি, এগাজি পাইলে নাকি রে, রে পাইলে নাকি, পাইলে পাইলে নাকি, পাইলে নাকি, পাইলে নাকি, তিনশো আশি বাসে যাচ্ছি, তুই দেখে নাই পালি, তুই দেখে নিয়ে কোনো দেখে নাই, তুই এত বড় গোলটাতে দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল, তার মাথার খুঁটাটাই দুলুম করে ধাক্কা খাই গেলি, তুই দেখে নাই পালি, তুই দেখে নিয়ে কোনো দেখে নাই। তো হে রে শালা, আমার সঙ্গে কিসের ঝাড়ান কে বটে? শালা বহুটাকে বাড়াই নিয়েছিস আর আমার সঙ্গে ঝাড়ানি, শালা বহুর মার খাওয়া আমি কি করব? শালা আমি বুঝাই দি ভাই, I I তার রাজা ঘরে আমার বহুত কাজ আছে, I I বুঝাই দি ভাই, আই. তো হে গো বহু, তখন ঠিকই বলছো, মারি ভয়া, মারে মারি ভয়া, ও গো, ও গো, ও বারে, ও বারে, ও ও বা পারে পারে পারে, ও বারে, এ গো, এ বহু শুনগো শুনগো শুনগো, এ বহু শুনগো, মারি ভয়া রে ভাসুর রে, ও বাপ, ও বাবু, ও বারে, ও বারে, ও বাবু, ও বাবু, ও বারে, ও পায়ে বাবু কান হচ্ছি গো, এ বাবু কান হচ্ছি গো, এ বাবু কান হচ্ছি গো, তোর পায়ে বইছে গো। শালা বাসুর টাসুর কোনো মানছে নাই, চুল যদি দেখো নিয়ে দাঁড়াচ্ছে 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 দাঁড়াচ্ছে।
এ বাবু কোথা গেলি রে বাবু, এ বাবু কোথা গেলি রে? আনো রে তোর বউটা যে আমকো কারা দাঁড়া দাঁড়াচ্ছে বাপ। এ বাবু কোথা গেলি রে বাবু? তুই কেন বলছিস না আলু কোথায় আছিস? আরে কোথা আছিস রে? বাকি নো দুটু পলাশ রে, দুটু পলাশ, দুটু পলাশ। হ্যাঁ তো হ্যাঁ রে, তুই শালা সত্য দুটার মতন তো হতে খাচ্ছিস রে। তো হ্যাঁ বাবু, বলছি তুই ওটা কি করতে চাইছিস রে? এ কি করতে চাইছিস? না জানতে বল, মরি দিব, জানতে বল। বাপরে, এই বাপ শালা বনমালাটা কে কাজও ভাই রে, শালা তুই সত্যি ঝাঁপ দিবি নাকি? ঝাঁপ না হলে কি করবো? ওই উত্তরা করে বউটাই দাঁড়ালাম দাঁড়ালাম করে দিল, আমি বউটাকে কমও মারতে নাই পারি, আর আমাকে উত্তরা করে মারে দিল। তো শূন্য আমি মরিবার আগে ওই দিলে ঝাঁপ দিয়ে আর মরে দিব। তো মরিবার আগে আমি কোনো এমনি মরবো? আমি একটু ওকে ভেসায় হলো দিব, আমি ওকে কোনো মারতে নাই পারি। তো কি হবে? তুই সেরা না, সেরা সেরা, ও ভেসায় দিব, সেরা তো আগে দিকে আছে। ও সেরা এক হ্যাপি, এক হ্যাপি, এক হ্যাপি, লু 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 লু, এক হ্যাপি, লু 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 লু, এক হ্যাপি, লু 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 লু। মারি ভয়া হেরে খাল ভরা, তুই উপরটা উঠে নে আমাকে ভেসা দিচ্ছি রে। এরে মারি ভয়া, তুই নিচটাকে নাম রে মারি ভয়া, তারপরে বলবো। এরে মারি ভয়া, তুই উপরটা উঠে নে আমাকে ভেসা দিচ্ছিস। এরে মারি ভয়া, এরে খাল ভরা, তুই আমার মরদ বটিস, তুই আমার মরদ বটিস হলো তোকে এত লোকের মাঝে, এত ভিড়ের মাঝে আমি তোকে রেই বলবো। এ রে এ রে এ রে এ রে এ রে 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 রে। তো আমিও বলবো শালা ইয়ার সঙ্গে আমার জীবনটা কেরাসিন নাই, এবারে ডিজেল বেকার হয়ে গেল। তো ঠিক আছে, এই তিন গুনতে গুনতে শালা আমার পাশ পৌঁছি, আমার রাজা ঘরে বলে দিচ্ছে আজ বহুত কাজ আছে, তাহলে আমাকে যেতে হবে। আর তিনের মধ্যে তুই যদি না পৌঁছিস তো শালা তোকে বহু টাকা ধরি নিয়ে মার ধর করাবো। শালা বহুর মার খাওয়া। তিন গুনতে গুনতে আমার পাশ পৌঁছি। এই শুরু করলি, এক দুই আড়াই। দাদা দাদা রে, ও পড়ে গেলি? এ দাদা আমি না পৌনে তিনেই পৌঁছে গেছি।
তো হে কাজী, তুই কেন নাই পৌঁছিবি রে? তোকে তো আমি আগেই বলেছি, তিনের মধ্যে না পৌঁছিলে তোকে বহুটাকে ধরে নিয়ে আর মার খাওয়া করাবো। শালা তুই তো কাহর রস নাই, রস তো তোর একমাত্র বহুটাকে। তো ঠিক আছে, তুই যখন আমার কথায় আলিস তখন আরেকবার বুঝাই দিব, আর তাহলে যেতে হবে, বুঝলিস না? আর তোকে তো বুঝাই দিতে যাই বাবা, আমার এই বোঝ হচ্ছে। তো ঠিক আছে, আরেকবার বুঝাবার চেষ্টা করছি। ঠিক আছে, বহু, হে গো বহু, তোকে তো ঠিকই বলছে বাবা, তুই এত বড় রাজা ঘর আছেছিস, তো ছায়া পরে আছে, তুই শাড়িটা কোথা রাখেছি গো? এ গো ভাসুর ভাসুর শালা ভাসুর ভাসুর বলে একবার লাকড়াই মাছি দিলি বাবা, খেয়ে দিবি নাকি?
এগো না ছুই গো, এগো ভাসুর ভাসুর গো, বলতেছিলি কি গো, কান্না গো, আমরা শাড়িটা কাটিয়েছিলি আর শুকলোই নাই না, তখন একবারে এমনি চলে আসিছি।
শালা কলিযুগের বহু মেলা দেখো দাদারা, শাড়িটা কাছে ছিল শুকলো নাই তখনই ভোজ খাবার জন্য এমনি চলে আসছে। তো ঠিক আছে, তোরা যেহেতু ভোজ খাবার এতই শখ, তোরা কাজ রাজা ঘরে লেগে আর রাজা ঘরের গুড়ে আর চিড়াই একই সময় সানে তোরাকে কষে খাওয়া দিব। বেলাটা যেমনে যেমনে উঠবে তোদের পেট তোরা যেমন মচড়ায় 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 মরিস। ঠিক আছে, আমার বেশি বেশি রাজা ঘর
বউটা কোথায় গেল রে? জনকুবির মাই, তুই রাগালি নাকি? না না রাগা, তোকে তার আমি যে নাই বাঁচবো জনকুবির মাই। এ জনকুবির মাই, শালা বউটা কোথায় গেল রে? একাছি রে, একাছি, এ বাবু রে, তোর বৌদিকে দেখলি রে? একাছি দাঁত গুলা লম্বা লম্বা আছে গাছি, আর চুল গুলা সব ঝরে গেছে রে। তুমি এখন আছে গাছি, তুমি এখন আছে, চিটা মাটি মাখি মাখি না চুল গুলা সব ঝরে গেছে। দেখেছি গাছি, দেখেছি না দেখি তখন না দেখনো, তুই বিয়া করবি তখন তোর বউটা পালাবে না, তখন বলবি যে দাদাই বলেছিল, তুই না বলে কেন গাছি, আমি ওকে কেন বাঁচবো না জানিস না, আমি ওকে খুঁজে বলবো যা তোর কাকাকে সুঝাবো। এ কাকা, এ ভাই, এ খুড়া, তোর তোর পুতোকে দেখলি বল? হ্যাঁ না দেখি না দেখি না বাপ, তুই নাই বলে দিলি না, আমার বউটা কোথায় গেল? একজন বুকুর মাই কোথাও আছিস তো বল না, এই কাকাকে বলে দিছে নাই মা।
আমার কি না দশা হেলি গো, আমার কি না দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো,
কাকা বল কোথা গেলে তোর পুতোটা?
কন্দে গেলি গো, কন্দে গেলি গো, কন্দে গেলি গো জেঠারা, কন্দে গেলি গো, আমার কি না দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো, কন্দে গেলি গো, কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, আমার কিনা দশা হেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো, গেলি গো, লোকের ভিড়ে বহুটি কন্দে গেলি গো।
সুখে থাকো, ভালো থেকো, আসবো আবার দেখা হবে। এখন আমি চলে যাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata bye bye.
নমস্কার।